নমস্কার বন্ধুরা, আজ ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের একটা রান্নার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আপনারা গেস করুন কি হতে পারে। এটা মাটি থেকে তুলতে হবে, তারপর রান্না করতে হবে। তো আপনারা গেস করতে থাকুন, এটা কি মানকচু? না না না, মানকচু না। আমি এটা মাটি থেকে তুলবো, এটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা দেখলেই নিশ্চয়ই চিনতে পারবেন। ততক্ষণে আমি এটা মাটি থেকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, তুলে নিয়েছি, এটা হলো চুবড়ি আলু। তো আমি আজ এই চুবড়ি আলুটাই মাছ দিয়ে রান্না করে দেখাবো। সাধারণত mete alu একটু লম্বাটে হয় আর চুবড়ি আলুগুলো পেঁচে বা চুবড়ির মতো গোলাকার ছড়ানো হয়। তো আমি আজ এটাই রান্না করে দেখাবো।
এবার আমি এই চুবড়ি আলুটাকে সুন্দর করে ধুয়ে নেব জল দিয়ে, যাতে মাটিগুলো ধুয়ে যায়।
প্রথমে এই আলুটাকে কাটতে হবে ছোট ছোট করে। বেশ অনেকটা ক্রিস্পি সাউন্ড আছে, মানে ভালো সিদ্ধ হবে। গায়ের খোসা বা ছালটা ফেলে দিয়ে এরকম করে কেটে নেব, এরকম সাইজ করে।
এই চুবড়ি আলু বা mete alu যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করলেই ভালো লাগে। আমি আজ রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। এবার এই চুবড়ি আলু বা মেটে আলুর খোসাগুলো বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। খুব বেশি ছোট করে কাটা যাবে না, নইলে একদম গলে যাবে। এই যে সব আলুগুলোকে আমি সমান আকারে কেটে নিয়েছি। আর এই রান্নার জন্য আমি মিডিয়াম সাইজের 4টে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। আনাজপাতিগুলো রেডি করে নিয়েছি। নিয়েছি একটা বাটা মশলা। বোঝার সুবিধার্থে আনাজগুলোর নাম লিখে দিলাম।
সবার প্রথমে আমি মাছে লবণ আর হলুদ লাগিয়ে রেখে দেব। তারপর আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। জিরে আর ছোটো এলাচ ভেজে গুঁড়ো করে নেব। এটা এই রান্নার ফিনিশিং টাচের জন্য। সেই স্পেশাল মশলাটার জন্য দিয়ে দেব আমি কিছুটা জিরে আর দুটো ছোটো এলাচ। এটাকে ভেজে নেব আমি। ভেজে গুঁড়িয়ে নিতে হবে। এটা ক্র্যাকেল করছে, এবার এটা নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব তেল মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে ভীষণ। এই যে লবণ আর হলুদ লাগিয়ে নিয়েছি, মাছগুলো এবার একে একে ভেজে নেব।
তেলাপিয়া মাছ এমনিতেই অনেক নরম মাছ, তাই এগুলোকে মিডিয়াম আঁচে একদম মচমচে করে ভেজে নিতে হবে, যাতে তরকারির মধ্যে দিলে মাছগুলো ভেঙে না যায়। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নেব।
মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। কড়াইটা ভীষণ মেসি মনে হলেও এটাতেই রান্না করব। দিয়ে দিলাম 2 কোয়া রসুন থেতো করা, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ।
পেঁয়াজগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তারপর আলুগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, কারণ এই আলুতে আছে প্রচুর পরিমাণে স্টার্চ, যেগুলো নিচে লেগে যেতে পারে। আর নিচে লেগে গেলে আলুটা সুন্দর করে কষা যাবে না, খেতেও অতটা ভালো লাগবে না। আর এরই মাঝে দিয়ে দিলাম 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। টেস্ট অ্যাকর্ডিং ঝালটা বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে। এরপর লবণ আর হলুদ দেওয়ার আগেই একটু নাড়াচাড়া করে নিতে হবে কড়াইয়ের মধ্যে। ঠিক এই একইভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করবার পর দিয়ে দিতে হবে লবণ আর হলুদটা। লবণ আর হলুদ দেওয়ার পর আরও কিছুক্ষণ শুকনো অবস্থাতে জল না দিয়ে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আলুর গায়ের রসটা মোটামুটি শুকিয়ে যায়। আবার ওই একইভাবে লবণ আর হলুদ দিয়ে জল ছাড়া কড়াইয়ের মধ্যে আরও 5 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখেই বোঝা যাচ্ছে লালা বা স্টার্চি ভাবটা অনেক কমে গেছে। এবার দিয়ে দিতে হবে জল। এখন অতটা পরিমাণে জল দেব না, মোটামুটি আলুগুলো যাতে ডুবে যায় ঠিক এইরকম জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। এই ঢাকা দিয়ে দিলাম, এটা সিদ্ধ হতে থাকুক।
এই সময় উনুনের জালটা অনেক বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিতে হবে।
ঢাকা দিয়ে এটা সিদ্ধ হতে দিয়েছিলাম। এবার খুলে এর মধ্যে দিয়ে দেব সবুজ রঙের মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিলে দেখতে যেমন ভালো লাগে তেমনি খেতেও ভালো লাগে। মটরশুঁটিগুলো দেওয়ার পর আরও 10 থেকে 15 মিনিট এইভাবেই সিদ্ধ করে নিতে হবে, কারণ এই আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। একটা আলু আমি খুন্তি দিয়ে কেটে চেক করে দেখব কতটা সিদ্ধ হয়েছে। একটু প্রেশার দিয়ে কাটতে হচ্ছে, মানে আলুগুলো এখনও অতটা সিদ্ধ হয়নি, মোটামুটি 80% সিদ্ধ হয়েছে। এবার দিয়ে দিলাম সেই বাটা মশলাটা। এর মধ্যে আছে আদা, রসুন, জিরে আর কালো সরিষা। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু সুন্দর কালারের জন্য। বাটা মশলার কাঁচা গন্ধটা চলে গেলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে বা কষে নিয়ে দিয়ে দিতে হবে ঝোলের জল। এই চুবড়ি আলু বা মেটে আলুকে ইংলিশে বলে মাড পোটাটো বা হোয়াইট পোটাটো। এই মাড পোটাটো বা হোয়াইট পোটাটোর অনেক বেনিফিটস আছে হিউম্যান বডিতে। আর এই মাড পোটাটো বা মেটে আলুতে আছে কপার, পটাশিয়াম, ভিটামিনস, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্টস। ঝোলের জলটা ফুটে উঠেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো একে একে। মাছগুলো দেওয়ার পর উনুনের জালটা বাড়িয়ে দিয়ে আরও 2-3 মিনিট জাল করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সেই ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা।
এই ভাজা গুঁড়ো মশলাটা দিলে তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এই ভেজে গুঁড়ো করে নেওয়া মশলাটা দেওয়ার পর একটা রিচ কালার চলে এসছে। যত দেখতে সুন্দর, খেতে কিন্তু অতটাই সুস্বাদু হবে গরম ভাতে। দেখুন কতটা লোভনীয় লাগছে। যারা তেলাপিয়া মাছ পছন্দ করে না, তারা কিন্তু মিষ্টি জলের অন্য যে কোনো মাছ দিয়ে তরকারিটা রান্না করে নিতে পারে। এই হয়ে গেছে আমার রান্নাটা। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর কারা কারা এই ধরনের তরকারি খেতে পছন্দ করেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পছন্দ করেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ব্যাস, এটা এবার গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি।
এই হয়ে গেল আমার চুবড়ি আলু দিয়ে মাছ রান্না। যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন।